আস্তে কর।
কি গো, খাবার জন্যে তো ডাকছো?
হ্যাঁ, খাবার বার হয়েছে তো, এই দেখো না।
তো কি রান্না করেছো আজকে?
আজকে অনেক কিছু হয়েছে, এই দেখো একটু ভাজা করেছি, একটু চিংড়ি মাছ পেয়েছিলাম,
অনেক কিছু। আচ্ছা আচ্ছা
অল্প একটুখানি চিংড়ি মাছ হয়েছে, আর এখানে অল্প একটুখানি চিকেন। কারণ অনেক দিন হয়নি, ভাবলাম একটুখানি করা হোক।
আচ্ছা। ও,
এই যে গরম গরম চিকেন কষা।
এটা চিকেন কষা না চিকেন পানি?
তোমার কোনো কিছুই রুচবে না মুখে, যতই তোমাকে পরিপাটি করে খাওয়ানো হয়।
না, চিকেন কষা, চিকেন কষাটা কষা হয়, এটা তো চিকেন ঝোল, সেটা বলো।
বললাম তো, তোমার পরিপাটি করে, যতই তোমাকে আমি পরিপাটি করে দিই না কি, তোমার কোনোদিন মুখে রুচবে না, বুঝেছো তো?
চিকেন ঝোলকে চিকেন কষা বলছে।
যারা কষা করে দিচ্ছে তারা
এইগুলো আমাকে কি দিচ্ছ?
চিংড়ি মাছ,
ওই যে মাথাগুলো কোথা থেকে এলো?
তা মাথা খায় না,
হাঁটা
তা মাথা খায় না।
না, সরাও সরাও
বাবা, হ্যাঁ, চিংড়ি মাছের মাথা খাবে কেন? বইয়ের মাথাটা মুড়িয়েছে পাবে।
সরাও। ঠিক আছে।
মা মা।